নমস্কার বন্ধুরা, Bangali ranna ghar-এ তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম আর একটা নতুন recipe নিয়ে। আজকে আমি বানাবো dim biriyani. এই ডিম বিরিয়ানিটা দুপুরের লাঞ্চে বা রাতের ডিনারে যখন হোক তোমরা বানিয়ে খেতে পারো। এটা খুব কম সময়ের মধ্যে হয়েও যায় আর খেতেও খুব টেস্টি হয়। তো এই dim biriyani বানাতে কী কী উপকরণ লাগে দেখে নাও। আর যদি তোমাদের recipe টা ভালো লেগে থাকে তো তোমরাও এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। আশা করি সবার recipe টা ভালো লাগবে। তো চলো দেখে নাও কীভাবে বানাচ্ছি। এখানে দেখো বিরিয়ানি করার জন্য বাসমতি রাইস নিয়েছি আমি, এক ঘন্টার জন্য ধুয়ে ভিজিয়ে রাখবো ঢাকনা চাপা দিয়ে। এখানে দেখো আলুটা কেটে ধুয়ে নিয়েছি। এখানে দেখো পেঁয়াজ কোচানো আছে, টমেটো কোচানো আছে, কাঁচা লঙ্কা ছেঁড়া আছে, আদা রসুন পেস্ট আছে। দেখো food কালার দিয়ে আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি। এবার পেঁয়াজটা আমি ভেজে নেবো। এখানে আমি সাদা তেল ইউজ করেছি। এই recipe টা পুরো সাদা তেলেই হবে, কোনো রকম সর্ষে তেল দিলে হবে না। তো এটা আমি পেঁয়াজটা আমি এখানে বেশি দিয়েছিলাম, চারটে পেঁয়াজ বড় বড় সাইজের দিয়েছি, কারণ বেরিস্তাটা লাগবে বেশি। এখানে আমি কোনো রকম পেঁয়াজ বাটা দিইনি। তো দেখো এখানে আমি ডিমটা ভালো করে আমি ভেজে নেবো লাল লাল করে, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ওই পেঁয়াজ ভাজার তেলের মধ্যে ডিমটা আমি ভেজে নেবো। এই ডিম বিরিয়ানিটা কিন্তু খুব কম মশলাতেই হয়ে যায়, আমি বেশি রিচ করিনি, অল্প অল্পই সব দিয়েছি। অল্প আদা, অল্প রসুন আর অল্পই পেঁয়াজ। দেখো আলুগুলোও আমি ভেজে নিলাম, লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এখানে দেখো সাদা তেল দিয়ে দিচ্ছি কড়াই, একটুখানি অল্প চিনি দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম হাফ চামচ মতন। ঘিটা মেল্ট হয়ে গেলে আমি তেজপাতাটা দিয়ে দিলাম আর গোটা গরম মশলা বিরিয়ানি দিয়ে দিলাম। এবার আমি আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে এক চামচ রসুন আছে, এক চামচ আদা আছে, বড় চামচের এক চামচ করে আছে এটা। এখানে দেখো টমেটো কোচানো দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা গোটা সাইজের টমেটো দিয়েছি আর চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, মানে চিড়ে দিয়েছি। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো সেই বুঝে দেবে। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আমি, দু চামচ নুন দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ মতন দেবে যতটা বানাবে। আমি এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি দু চামচ, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় চামচ মতন। এটার মধ্যে কোনো হলুদ পড়বে না। এবার একটু ভালো করে নাড়ি চাড়ি মশলাটা কষিয়ে নেবো। দেখো মশলাগুলো আমার কষে গেছে, টমেটোগুলোও মজে গেছে অনেকটা। আমি এরকম হাত দিয়ে প্রেস করে নিচ্ছিলাম। তো এখানে দেখো টক দই দিয়েছি আমি দু চামচ।
এবার এটা ভালো করে কষিয়ে নেবো মশলার সাথে। দেখো মশলাটা আমার কষে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি দু চামচ। এবার আলুগুলো আমি দিয়ে দেবো, একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এবার এটা ঢাকনা চাপা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। দেখো আমি ঢাকনা খুলে নিয়েছি, পাঁচ মিনিট হয়ে গেছে। আমার কিন্তু মশলাটা পুরো রেডি। এবার আমি নামিয়ে নেবো, গ্যাস অফ করে দিয়েছি। এবার দেখো বিরিয়ানি করার জন্য আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম, ফুটে গেছে জলটা। তো আমি এটার মধ্যে নুন দিয়ে দিলাম, গোটা গরম মশলা, তেজপাতা আর একটুখানি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল এক চামচ মতো। নুনটা আমি দু চামচ দিয়েছি, যে যেমন রাইস দেবে সেই বুঝে আন্দাজ করে দেবে। ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম, জলটা আমার ফুটে গেছে। এবার আমি চালটা দিয়ে দিচ্ছি, আবার ঢাকনা চাপা দিয়ে দিলাম। দেখো সেভেন্টি পার্সেন্ট মতন আমি কুক করেছি, পুরো সিদ্ধ করলে কিন্তু হবে না, সেভেন্টি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট মতন কুক করতে হবে, নাহলে গলে গেলে হবে না। দেখো আমার সিদ্ধ হয়ে গেছে, আমি হাত দিয়ে দেখে নিচ্ছি, হালকা সিদ্ধ হয়ে গেছিলো। এবার আমি ভাতটা নামিয়ে নিয়েছি, ওর মধ্যে আমি ঘি ছড়িয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি এক চামচ নুন দিয়েছি, কারণ ডিমটা কষানোর সময় আমি দু চামচ নুন দিয়েছিলাম, তাই জন্য এখন এক চামচই দিলাম। এখানে দেখো অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে দেখো বিরিয়ানি গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে দেখো ভাতটা আমি একটু ঝাঁকিয়ে নেবো যাতে মশলাগুলো সব একসাথে মিলে যায়। দেখো আমি অল্প একটু ভাত ওপর দিয়ে তুলে রাখছি, কারণ আমি দুটো লেয়ার করব ভাতের। এখানে দেখো অল্প একটু দুধের মধ্যে আমি food কালার মিশিয়ে নিচ্ছি, এটা পুরোপুরি অপশনাল, তোমরা এর বদলে জাফরান ইউজ করতে পারো food কালারের বদলে। আমি কালার হওয়ার জন্য দিয়েছি। দেখো এখানে আমি একটা লেয়ার করে নিচ্ছি, প্রথমে সব দিয়ে দিচ্ছি মশলাগুলো, ওপর দিয়ে রাইস দিয়ে দিলাম।
এরপরে আমি কেওড়া জল দিয়ে দিচ্ছি এক চামচ, গোলাপ জল দিয়ে দিচ্ছি এক চামচ। যার যতটা রাইস হবে সেই বুঝে কোয়ান্টিটি দেবে কেওড়া জল, গোলাপ জলটা। এখানে দেখো আমি food কালার মেশানো যেটা দেখালাম দুধের মধ্যে, ওটা দিয়ে দিলাম। এবার আমি মিঠা আতর দিয়ে দিলাম, আর ওপর দিয়ে অল্প একটু বেরিস্তা ছড়িয়ে দিচ্ছি। এবার এটা দমে বসিয়ে দেবো পঁচিশ মিনিটের জন্য। দেখো আমি একটা তাওয়া বসিয়েছি, তাওয়াটা গরম করে নিয়েছিলাম আমি। তারপরে আমি এটা মিডিয়াম টু লো ফ্লেমে করব পঁচিশ মিনিট। তো দেখো আমার হয়ে গেছে বিরিয়ানিটা। আমার দেখো dim biriyani পুরো রেডি, আমি নামিয়ে নিয়েছি। তো তোমাদের সবার কেমন লাগলো আমার এই dim biriyani recipe টা তোমরা সবাই কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানিও। যদি ভালো লাগে থাকে আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো, আর অবশ্যই একবার এটা ট্রাই করে দেখতে পারো। এটা খুব কম সময় হয়ে যায় অল্প উপকরণে, আর খেতেও খুব টেস্টি হয়। তাহলে চলো দেখা হচ্ছে অন্য আরেকটা নতুন recipe র সাথে।